হ্যালো বন্ধুরা, তোমার সেখানে আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ আসলাম, ব্লগটা দেখতে থাকো। তো কবুতরগুলো সব ঢুকে গেছে, আর খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে জন্য আমি দেখতে পাচ্ছ কীভাবে বৃষ্টি হচ্ছে, সব ভিজা। যেখানে সব কবুতরগুলো আছে ঢুকে আছে খোপে। সব কবুতরের এখানে সাদা কবুতরটা বাসা করতেছে, সাদা কবুতরটা জোড়া সাদা কবুতরটা বাসা করতেছে। খোপের অবস্থা খুব খারাপ, একবারে খারাপ। পরীক্ষার পরে সব পরিষ্কার করব। তো ভিডিওটা আমি আজকে একবারেই শর্ট করব, কারণ আমি আজকে সকাল সকাল পরীক্ষা দিতে যাবো, তাই ভিডিওটা একদম শর্ট করব। তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।